Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা অনলি ফর বাংলাদেশিদের জন্য। যে সমস্ত বাংলাদেশিরা ভাবেন যে ইন্ডিয়ার মানুষেরা আমাদেরকে নিয়ে সারাদিন চর্চা করে, আমাদেরকে নিয়ে কেচ্ছা করে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা মন থেকে পুরো দেখবে তারপরে, ঠিক আছে? পুরো মন থেকে দেখবে ভিডিওটা, দেখো, তারপরে তোমাদেরকে এই ভিডিওটা নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে?
1000 মানে 10,000 টাকা ক্যাশ দিতে পারি। আপনি এই দুটো ফ্ল্যাগের মধ্যে একটা চুজ করবেন যেটা আপনি ছিঁড়ে দিতে পারবেন।
তাহলে এইটাই ছিঁড়বো।
দাও টাকাটা দাও, ছিঁড়ে দিই।
কোনটা ছিঁড়বেন? কোনটা আগে? তো বন্ধুরা, আজকে চলে যাব মার্কেটের মধ্যে, যেখানে আমি নিয়েছি ইন্ডিয়ান ফ্ল্যাগ আর বাংলাদেশের ফ্ল্যাগ। সেখানে গিয়ে অফার করব অনেক অনেক টাকা, হাজার হাজার টাকা, আর মানুষকে বলবো দুটোর মধ্যে একটা ফ্ল্যাগ ছিঁড়ে দিন।
তো অ্যাকচুয়ালি কি ইন্ডিয়ানরা টাকার জন্য বাংলাদেশের ফ্ল্যাগটা ছিঁড়ে দেবে না সম্মান করবে? চলুন দেখি।
আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ তো এটা, আপনি ফ্ল্যাগটা ছেড়েন? বাংলাদেশ চেনেন? আচ্ছা, এই দুটো ফ্ল্যাগের মধ্যে আপনাকে যদি বলা হয় যে কোনো একটা ফ্ল্যাগ যদি এই মুহূর্তে ছিঁড়ে দেন, আমি 10,000 টাকা ক্যাশ দেবো। আচ্ছা, আপনাদের তিনজনের জন্য একটা সুযোগ নিয়ে এসেছি। এই দুটো ফ্ল্যাগের মধ্যে যদি যে কোনো একটা আপনি এক্ষুনি ছিঁড়ে ফেলে দেন, তাহলে আমি 10,000 টাকা এক্ষুনি ক্যাশ দেবো।
দেখুন, যেমন আমাদের কাছে আমাদের ইন্ডিয়া, তেমন আমাদের কাছে বাংলাদেশ।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা কোনো দেশের ফ্ল্যাগকে আমরা ছোট করতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি কি জানেন যে এই কোটা আন্দোলনের সময় বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াকে নিয়ে কি
আমরা কেন করব? আমাদের শিক্ষা, আমরা ইন্ডিয়ান, এটা আমাদের শিক্ষা।
আচ্ছা, এই দুটো ফ্ল্যাগের মধ্যে তুমি যে কোনো একটা ছিঁড়ে দাও, আমি 10,000 টাকা ক্যাশ দেবো।
ফ্ল্যাগ ছাড়া যাবে না।
কেন?
ফ্ল্যাগ যেই দেশেরই হোক না কেন, এটা ফ্ল্যাগ।
আমাদের দেশের এটা তো একে আমি সম্মান করলাম সাপোজ, তো এটা অন্য দেশের কেন?
সবার জন্য দাদা, সব দেশের জন্যই সম্মান।
কিন্তু আমি 10,000 টাকা ক্যাশ দিয়ে দেবো।
টাকাটা ম্যাটার না দাদা।
আচ্ছা, টাকা কম পড়ছে, আমি না এক্ষুনি তুলে দিচ্ছি আরো 5,000 টাকা।
টাকার জন্য কারোর দেশকে অপমান করতে পারবো না।
আচ্ছা, কোটা আন্দোলন হচ্ছিল বাংলাদেশে জানো? ওই আন্দোলনের সময় ইন্ডিয়াকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলছে।
পারে দাদা, তারা তাদের মতন, আমরা আমাদের।
তাহলে কি হয়, ছিঁড়ে দেওয়া যেতে পারে তো?
টাকা পয়সা লাগবে না দাদা, আমার সম্মান আমার কাছে, আমি যেটা স্কুলে শিখে।
মানে মেন মুদ্রাটা কি, কি জন্য ছিঁড়বে না?
রেসপেক্ট সবার জন্য এক।
না, কোনো দেশকে অপমান করবো কেন?
দেশকে তো কান্ট্রিকে করাটা উচিত না।
আচ্ছা, দেশকে অপমান করা উচিত না, রাইট?
করা উচিত।
আপনি কি বলছেন?
আমি এগ্রি করি।
আপনি শপিং করছেন তো, আপনাকে আমি 20,000 টাকা দিলে আমি অনেক শপিং করতে পারবো।
টাকা অলরেডি আছে। আমি
এটা এক্সচেঞ্জ পাচ্ছেন না আপনি। দেখুন, এটা সামান্য একটা জিনিস, ছিঁড়ে দিন, আমি বলছি টাকা আমি দিয়ে
কাছে রেসপেক্টফুল, যেমন এটা আমার কাছে রেসপেক্টফুল, এটাও আমার কাছে।
টাকাটা বড় ব্যাপার না।
টাকা আমার।
এই দেশের মানুষরা অনেক খারাপ কথা তো আমাদেরকে বলে।
আমরা কেন বলবো?
এখনই 10,000 মানে 10,000 টাকা ক্যাশ দিতে পারি, আপনি দুটো ফ্ল্যাগের মধ্যে একটা চুজ করবেন যেটা আপনি ছিঁড়ে দিতে পারবেন। তো আপনি কোনটা ছিঁড়বেন বলেন?
দেখুন, কারোর জাতীয় পতাকাই ছেঁড়া উচিত না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ সবার কাছে সবার পতাকার সমান দাম।
একদম একদম।
কাউকে ইনসাল্ট করার জন্য এই টাকার জন্য ইনসাল্ট করতে আমি পারবো
না।
এগুলো আমাদের হচ্ছে ছেঁড়ার ব্যাপার না, এটা তো আমাদের দেশের ফ্ল্যাগ।
হ্যাঁ,
এটা বাংলাদেশের, এই দুটোই তো একই, আমরা ছিঁড়তে যাবো কেন?
দাও টাকাটা দাও, ছিঁড়ে দিই।
কোনটা ছিঁড়বেন? কোনটা আগে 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 দেখি, ছিঁড়ুন ছিঁড়ুন।
এইটা এবার তোমায় বলে দিচ্ছি, টাকাটা বড় না।
ছিড়ুন, এটা দেবো তো।
দাঁড়াও, আমি তো বললাম নেবো, কিন্তু তোমাকে কটা কথা বলি। এটাও দেশের ফ্ল্যাগ, এটাও দেশের ফ্ল্যাগ, ঠিক আছে? আমি মুসলিম,
আমি জানি না, এটা আমার দেশের ফ্ল্যাগ, এটা আমি বুঝি। হ্যাঁ,
আমি মুসলিম হই হিন্দি হই, যদি আমি দেশে ভারতবর্ষ,
আমি হিন্দু মুসলিম বুঝছি না, আমি
বোঝাতে চাইছি, আমি তোমায় বোঝাচ্ছি। আমি ইন্ডিয়ান ফ্ল্যাগকে সম্মান করি, এটাকেও সম্মান করি। যারা মূর্খ তারা এটাকে ছিঁড়বে, কিন্তু আমাদের দেশে মনে হয় ছিঁড়বে না কেউ।
এক্ষুনি 10,000 টাকা ক্যাশ দেবো, একদম ইনস্ট্যান্ট। দুটোর ভেতরে যে কোনো একটা আপনাকে ছিঁড়ে ফেলতে হবে। দুটোর ভেতরে যে কোনো আপনাকে
ফ্ল্যাগ নিয়ে আমি দাঁড়িয়ে যাব, ছিঁড়তে পারবো।
হ্যাঁ, কিন্তু আপনি যদি দুটোর ভেতরে যে কোনো একটা ছেড়েন,
টাকাটাই বড় না, সব থেকে বড় মানসিক।
আমি বলছি এটা তো আমাদের দেশের পতাকা, তো আমাদের দেশের পতাকা তো আমরা সম্মান করতে পারি, কিন্তু অন্য দেশ বাংলাদেশের কেন সম্মান করবো?
দেশের জাতীয় পতাকা এটা, আমরা আমাদের দেশকে সম্মান যদি না করি তাহলে অন্য দেশকে সম্মান করবো কি করে?
মানে আমাদের উচিত অন্য দেশকে ফ্ল্যাগকেও সম্মান করা,
সব দেশকে রেসপেক্ট করা।
কিন্তু আমি বলছি যদি ছিঁড়ে দেন তার জন্য তো অনেক টাকা পাচ্ছেন, আমি দিয়ে দেবো এক্ষুনি। আর টাকাটা জাস্ট ম্যাম ক্লিয়ার করে, টাকাটা ম্যাটার করছে না, মানে দেশের সম্মানটা বড় কথা।
এটা কিন্তু কম টাকা না, 10,000 টাকা ক্যাশ।
আমি 10,000 টাকা কেন, 10 লাখ টাকা দিলেও আমি ছিঁড়বো না।
কিন্তু তুমি তো তুমি একবার ভেবে দেখো, তোমার যে একটা, তুমি এখানে থাকো, তুমি ব্রিজের নিচে থাকো, তোমার তো অসুবিধা হয়, এখানে তো তোমার কষ্ট হয়। তুমি 10,000 টাকা দিয়ে অন্তত কিছু খেতে পারবে, কিছু কিনতে পারবে, তোমার অন্তত এক মাস হলেও তো তোমার চলবে, সেইটা ভেবে দেখো তুমি।
আমি কাগজ কুড়িয়ে খাবো, ভিক্ষা করে খাবো, তাও ঠিক আছে, আমার দেশের আমার মায়ের জিনিস আমি ছিঁড়তেই পারবো না।
তোমার মা তো ইন্ডিয়া হয়, বাংলাদেশ তোমার মা কি করে?
আমার মাকে অপমান করার অধিকার আমার নেই।
আমি কোনোটাই ছিঁড়তে পারবো না।
এটা কোন দেশে জানেন? কোন দেশ
এটা? কোন দেশে?
কোন দেশ? বাংলাদেশ।
এখন ফের নতুন করে কি হয়েছে কি করে জানবো?
না, এটাই বাংলাদেশের ফ্ল্যাগ।
ঠিক আছে।
তো আমি বলছি এই বাংলাদেশের ফ্ল্যাগ আর ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে যে কোনো একটা ছিঁড়ে দিলে আমি এক্ষুনি 10,000 টাকা আপনাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ কেন?
যে কোনো একটা ফ্ল্যাগ ছিঁড়ে দিন, আপনি তো কত কষ্ট করে
আমাকে লোক ধরে মারবে।
কেন মারবে কেন?
আচ্ছা না,
না,
আচ্ছা
করো কোথায়?
ছেঁড়া মেড়া আমি হিন্দুস্তানে বাস করি।
বাস করো কোথায়? হিন্দুস্তানে বাস করো, তাহলে হিন্দুস্তান ফ্ল্যাগটা ছিঁড়বে না?
ছিঁড়বে না।
ছিঁড়বে?
কোনটা ছিঁড়বে?
তাহলে এইটাই ছিঁড়বো, আর এইটা ছিঁড়লে আমাকে ধরে মারবে।
কে মারবে?
ছিড়বো।
কেন জাতীয় পতাকা ছিড়বো কেন?
আগে ছেড়ো তা, তুমি তবে রেজাল্ট দেখাও তবে।
না না, দেশের জাতীয় পতাকা ছেঁড়া যায় নাকি?
কেউ আমার প্রতিবেশী দেশ, এ তো নিজের দেশ, আমি কোনোটাই ছিড়বো না।
তুমি কোনটা ছিড়বে?
কোনোটাই ছিড়বো
কেন?
বাংলাদেশ আমাদের পতাকা ছিঁড়তে পারে, কিন্তু
প্রত্যেকটা দেশের পতাকা হলো তার মাতৃভূমি, বুঝতে পারলে?
আচ্ছা,
আমরা ছিড়বো না।
আমি আচ্ছা, ওরা ছিঁড়তে পারে, বা আমি একটা কথা বলছি, এই ফ্ল্যাগে কিন্তু 2-3 টাকা দাম, পরে আবার কিনে নেওয়া যাবে। ছিঁড়ে দিন, 20,000 টাকা নিয়ে নিন গল্প। আর 20,000 টাকা দিয়ে বাড়াতে হবে, 25,000 করে দিলাম।
টাকার লোক
টাকা 25,000 টাকা বাড়িয়ে দিলাম। হ্যাঁ,
2 লক্ষ টাকা দিলেও ছিড়বো, আমরা পতাকাকে সম্মান করি।
2 লক্ষ টাকা দিলেও ছিড়বে না? শিওর? আমি টাকা করে নিতে পাঠাবো কিন্তু। তুমি ছিড়বে না? শিওর?
হ্যাঁ, ছিড়বো না।
ছিড়বো না। দেশের পতাকা মায়ের সমান, মায়ের পর
বাংলাদেশিরা তো আমাদের ইন্ডিয়ান থেকে অনেক কিছু খারাপ বলে।
তাতে কি হয়েছে? তারা বলে বলে আমরাও বলবো।
তো তারা যদি খারাপ বলে আমরা ছিঁড়ে দিতে পারি।
জন্য চিল্লাবো? তোমার লজিকে কি বলে বস? বাঁচাবো, তাহলে এই নয় যে লোকের দেশকে অসম্মান করবো, এটা আমাদের শিক্ষা নয়, আমরা ভারতীয়।
ভেবে দেখুন কিন্তু, টাকা কিন্তু আমি রেডি হচ্ছি, আমি টাকা বাড়িয়ে দেবো।
তুমি 2 লাখ কেন, 5 লাখ দাঁড়িয়ে রাখো, আমি তাও ছিড়বো।
5 লাখ দিলেও ছিড়বে না। আমাদের মধ্যে কেউ ছিড়বেন? টাকা দেবো তাহলে। কে ছিড়বেন? কাকা, আঙ্কেল, আপনি কত টাকা লাগবে?
টাকা দরকার নেই।
আমার কাছে প্রচুর টাকা আছে।
তোমার যত যে ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে টাকা আছে তাও দিলে এক দেশের অপমান করা
না। আমার কাছে 2-3 কোটি টাকা মতো আছে, আমি রোজগার করেছি, আপনি চাইলে নিতে পারেন না। 50 লাখ দিতে আমার চাপ নেই।
তো আমাদের
আমি একটা চ্যালেঞ্জ দেখতে চাই যে মানুষ কত অবধি যেতে পারে।
এই দেখছো,
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আমার এটা সিম্বল, তারও কিন্তু এটা সিম্বল।
হ্যাঁ, একদম মায়ের মতো, এটাও তো মায়ের মতো।
তোমার সঙ্গে ঝামেলা হতে পারে, এর সঙ্গে
এর সাথে না।
আমরা ভারতীয়, কেউ আমাদের দেশকে অপমান করলো, ভালোবাসলো না, খিস্তি দিল, সেটা তাদের ব্যাপার,
তাদের ব্যাপার। কিন্তু আমাদের দেশের মানুষ হয়ে প্রতিটা দেশের ফ্ল্যাগকে সম্মান করাটা আমাদের উচিত।
আমরা ক্রিকেটের সময় দু চারটে কথা বলতে পারি পাকিস্তান, কিন্তু এটা নয় যে তার ফ্ল্যাগকে আমরা মাটিতে
মাটিতে রাখবো। একদম এই জিনিসটা আমাদের ভাবনা চিন্তা রাখা উচিত। আপনি ভয় পাচ্ছেন সেটা বলুন।
সম্মান, সম্মান, দেশের পতাকাকে ছেঁড়া উচিত না।
সম্মান তো এটা করছি, আপনি এটা ছিঁড়ছেন,
এটাও সম্মান করবো।
আমি
ইন্ডিয়ানরা কিন্তু টাকার বিনিময়ে বাংলাদেশের ফ্ল্যাগটা ছিঁড়ল না, এটা আমি ইন্ডিয়ান হয়ে নিজেকে খুব প্রাউড ফিল করবো।
একদম আমাদের খুব গর্ব, আমরা ইন্ডিয়ান। আর আমরা একটা কথা লাস্ট বলে দিচ্ছি যে ইন্ডিয়ানরা কোনো দেশকে, কোনো মানুষকে ঘৃণা করতে পারে না আর পারবে না, কারণ ওরা প্রতিটা মানুষকে শুধু শুধু ভালোবাসতে জানে।
ভালো।
আর বাংলাদেশিদেরকে বলছি, প্লিজ ইন্ডিয়ানদের সাথে থেকো, ভালোবাসো, ভালোবাসা নিয়ে রও।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন দেখলে? এই যে তোমরা আমাকে বলো না যে ইন্ডিয়ার মানুষের মন ভালো না, এই ভিডিওটা দেখলে তো মানুষের টাকার লোভে অনেক কিছু করে, কিন্তু একটা লোক টাকার জন্য কিন্তু কোনো দেশের ফ্ল্যাগ ছিল, কারণ দুটোই হচ্ছে একটা দেশ, দুটোই হচ্ছে দেশের মা, সেটা আমাদের হোক আর পাশের দেশে হোক, সেই দেশের মা, তাকে অপমান কেন করব। কিন্তু এইটা যদি তোমাদের বাংলাদেশে হতো না, তাহলে ইন্ডিয়াকে শুধু ছেঁড়া না, মানে ছিঁড়ে মনে হয় তার অস্তিত্ব রাখতে না, তোমাদের বাংলাদেশের লোকেরা অস্তিত্ব রাখতো না, ঠিক আছে? এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে তোমরা অনেকেই আছো যারা 24 ঘন্টা ইন্ডিয়াকে নিয়ে, মানে সবসময় ইন্ডিয়াকে নিয়ে তোমরা এক গ্লাস ভাত বেশি খাও, সবসময় ইন্ডিয়ার নামে খারাপ, ইন্ডিয়ারই সব কিছু ক্রিয়া করো, বাট ইন্ডিয়াকে নিয়ে আবার সমালোচনা করো। তো আমি একটা কথাই বলি, দেশ স্বাধীন করে কোনো লাভ নেই, আগে নিজের মনটাকে স্বাধীন করো, ঠিক আছে? 1971 সালে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে গেছে, তোমরা স্বাধীন দেশেই বাস করছো, কিন্তু তোমাদের মনটাকে স্বাধীন করতে হবে। মনটা যদি পরাধীন থাকে না, তাহলে সব কিছু মনে হবে পরাধীন, সব কিছু পরাধীন মনে হবে, ঠিক আছে? আগে নিজে ভালো হও, লোকরে তখন ভালো চোখে দেখবে। নিজে যদি খারাপ হই না, লোকে ওকেও খারাপ লাগে, ঠিক আছে? তো আগে মনটাকে স্বাধীন করো, মনটাকে যেদিন স্বাধীন করতে পারবে সেদিন ভাববে তুমি প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ। আর মনটা যদি পরাধীন থাকে না, তাহলে সব কিছুই পরাধীন লাগে, সব কিছুই। তো এটাই হচ্ছে ইন্ডিয়ার লোক, এটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের তফাৎ। তো আমার ভিডিওটা অনেকের খারাপ লাগতে পারে, তার জন্য দুঃখিত, সরি। আমি শুধু দেখালাম যে আমাকে অনেকে কমেন্ট করে বলে, তাদের জন্য ভিডিওটা দেখালাম। তো খারাপ লাগলে সরি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।